দেখে কি ভাবছেন আজকে বিরিয়ানি রান্না করব? আজকে বিরিয়ানি করব না, বিরিয়ানির বড় ভাইকে রান্না করব। পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবসময় তো আমার রান্না আপনাদের সাথে শেয়ার করি। আজকে করব আমার বাস্তির হাতের মজার এক রেসিপি কাচ্চি। কাচ্চির নাম শুনলেই কিন্তু আমরা মনে করি অনেক মজা, ওয়াও অনেক কিছু। তবে আসলে কিন্তু এগুলো অনেক মজা হয়। আর বাসায় যদি মজা করে রান্না করতে পারেন তাহলে তো আর রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজনই নেই। আজকে একদম রেস্টুরেন্ট ফেল, এত সুন্দর করে এত মজা হয়েছিল কাচ্চিটা। এখানে মাংসটা আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছে, আমি ম্যারিনেটের সময় ছিলাম না সামনে। আর যেহেতু এটা গরুর মাংস, আগেই কিন্তু ম্যারিনেট করতে হয়। গরুর মাংস তো একটু সময় লাগে সিদ্ধ হতে, 2-2.5 ঘন্টা আগেই ম্যারিনেট করে মাংসটা রেখে দিয়েছিল। তারপর চুলায় বসিয়েছে। মাংসটা কিন্তু একটু সময় নিয়ে আস্তে আস্তে ডিম জালে সিদ্ধ করতে হবে। গরু কাশি এগুলো কিন্তু সিদ্ধ হতে সময় লাগে। দেখুন কিভাবে ডিম জাল কিন্তু দেওয়া হচ্ছে চুলার আঁচটা কমিয়ে, তারপর ডেকে ডেকে মাংসটা সিদ্ধ করা হচ্ছে। আর এক পাশে চুলায় বসিয়ে দেওয়া হয়েছে কাচ্চির জন্য চাল। চালটা আপনার 60%-এর মতো সিদ্ধ করতে হবে, আর বাকিটা সিদ্ধ হবে মাংসর মধ্যে। এখানে মাংস রান্না হয়ে গিয়েছে। ঝোলটা দেখে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু আপনার ঝোল আছে। এটাতে খুব বেশিও থাকা যাবে না, আবার একদম শুকানোও যাবে না, যেহেতু চালটাও এটার মধ্যে সিদ্ধ হবে। এখন সব কিছু দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, আলু, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ বেরেস্তা। কাচ্চি মানে আসলে একটু ঝামেলা বাসায় করা, তারপরও মাঝে মাঝে এই খাবারগুলো খেতে কিন্তু ভালোই লাগে। সবসময় তো আমরা রেস্টুরেন্টে গিয়ে খাই, তবে বাসায় এভাবে তৈরি করলে অনেক মজা হয়। আপনি ইচ্ছা মতো মাংস দিতে পারবেন। রেস্টুরেন্টের মাংস তো একদম সীমিত, 2 পিস বা 3 পিস, এর বেশি তো আপনাকে দিবেন। আর বাসায় করলে আপনি আপনার ইচ্ছা মতো মাংস দিয়ে রান্না করবেন, মজা করে খেতেও পারবেন। এরপর চালটা 60%-এর মতো সিদ্ধ করে মাংসর মধ্যে দিয়েছে। দেখুন এখন সব কিছু সুন্দর করে সাজিয়ে দেওয়া হচ্ছে। এখানে পেঁয়াজ বেরেস্তা, তারপর হচ্ছে আপনার কিশমিশ, মানে যা যা দেওয়া লাগে, ঘি, সব কিছু দিয়ে এভাবে এখন চালের উপরে সব কিছু সাজিয়ে নিচ্ছে। আর এখানে আপনার দুধের মধ্যে ভেজানো হয়েছে জাফরান দিয়ে সুন্দর করে। এটা কিন্তু গরম দুধের মধ্যে জাফরান কয়েক ফোঁটা দিয়ে তারপর আপনার ভিজিয়ে রাখলে সুন্দর এরকম কালারটা আসে। এগুলো সব দিয়ে এখন সাজানো হচ্ছে। আপনারা পুরো ভিডিওটা দেখুন কিভাবে করেছে। যদিও এগুলোর নাম শুনলেই ঝামেলা মনে হয়, তবে বাসায় মাঝে মাঝে করে খাবেন, অনেক ভালো লাগে। অনেক সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। এখন ফাইনালি সব দিয়ে গুছিয়ে আপনার ডাকনার মুখটা আটা দিয়ে এভাবে ডেকে রেখে দিবে। 30 মিনিটের মতো আপনার চুলার আঁচটা কমিয়ে নিচে একটা আপনি তাওয়া দিয়ে দিবেন, তাহলে কিন্তু নিচে পুড়ে যাবে না, না হয় সরাসরি চুলার উপরে দিলে পুড়ে যায়। দেখুন কি সুন্দর হয়েছে কাচ্চিটা, কি যে মজা হয়েছিল। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা।